আসসালামু আলাইকুম। আজকে আমরা নদ নদী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানব। বিশ্বের দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, আর বিশ্বের প্রশস্ততম নদী হচ্ছে আমাজন। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা এবং বাংলাদেশের বৃহত্তম নদী, প্রশস্ততম নদী এবং নাব্য নদী হচ্ছে মেঘনা। কিন্তু পূর্বে বাংলাদেশের দীর্ঘতম নদী ছিল মেঘনা, কিন্তু বর্তমানে বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। বাংলাদেশের খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী, চরবহুল নদী হচ্ছে যমুনা এবং ক্ষুদ্রতম নদী হচ্ছে গাঙ্গিনা। বাংলাদেশের মোট আন্তঃসীমান্ত নদী আছে আটান্নটি বা সাতান্নটি, বাংলাপিডিয়া মতে আটান্নটি আর যৌথ নদী কমিশন বাংলাদেশ এর মতে হচ্ছে সাতান্নটি। ভারত বাংলাদেশ আন্তঃসীমান্ত নদী পঞ্চান্নটি বা চুয়ান্নটি, বাংলাপিডিয়া মতে পঞ্চান্নটি, যৌথ নদী কমিশন বাংলাদেশ মতে চুয়ান্নটি। বাংলাদেশ মায়ানমার আন্তঃসীমান্ত নদী হচ্ছে তিনটি, এই তিনটি নদী হচ্ছে নাফ, সাঙ্গু ও মাতামুহুরী। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশকারী নদী হচ্ছে চারটি। সে চারটি নদী হচ্ছে আত্রাই, পুনর্ভবা, টাঙ্গন ও মহানন্দা। আমরা শর্টকাটে মনে রাখতে পারি একটু হাস্যকরভাবে যে মোটা আপু, মতে হচ্ছে মহানন্দা, টাতে হচ্ছে টাঙ্গন, আতে হচ্ছে আত্রাই আর পুতে হচ্ছে পুনর্ভবা। এখন আপনার জন্য একটা প্রশ্ন যে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী একটি নদী যেটি আর ফেরত আসেনি, সে নদীর নাম কি? সবাই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।